ঘন জঙ্গলে ঘেরা গ্রামের শ্রীবৃদ্ধি ঘটাতেই পুজোর শুরু। এখন পুজোর বয়স প্রায় ৩০০। আজও একইভাবে নিয়ম নিষ্ঠা মেনেই চলছে কালনার বড় ধামাসের বেনেদের দুর্গা আরাধনা। গ্রাম কালনার বড় ধামাস। প্রায় ৩০০ বছর আগে এই গ্রামে ছিল না কোনো উন্নয়নের ছোঁয়া। ছোট্ট এই গ্রামে বেনেদের বিভিন্ন রকমের ব্যবসা ছিল, কিন্তু তার শ্রীবৃদ্ধি তেমনটা ছিল না। ব্যবসায়ী ও গ্রামের উন্নয়নের জন্য দুই হাতের মা দুর্গার পুজো শুরু করেন বেনে পরিবারেরা। লোকমুখে নাম হয় বেনে মা। ষাঁড়ের পিঠে বিরাজমান শিব ও দুই হাতের দুর্গা, সঙ্গে রয়েছে পুরো পরিবার। আর্থিক সংকটের কারণে ওই সময় কলার থোড় দিয়ে মাকে ভোগ দেওয়া হতো। রাতে মশাল জ্বালিয়ে চলত পুজো পাঠ। এখন সময় বদলেছে।
এটাই বেনেদের ঠাকুর ছিল, এরা পুজো আজা করে আসতো। এখান থেকে আমরা জ্ঞানত প্রায় 300 বছর আগে থেকে এই পুজোটা হচ্ছে, কিন্তু আমার বাবাও এই পুজো দিয়ে গেছে, আমরাও দেখছি। আর গ্রামে পুজো হতো না তখন।
সার্বজনীনভাবে গোটা গ্রামের লোক সামান্য চাঁদার ইয়েতে পুজো হচ্ছে। আর ঠাকুরের কিছু মাহাত্ম্য আছে বলতে, ঠাকুর আমাদের দশপূজা না দ্বিপূজা। সপ্তমীর দিন মায়ের পাঁটা বলি হয়, অষ্টমীর দিন হয় না, সন্ধি পূজাতে হয়, নবমীর দিন একটা পাঁটা বলি হয়। মায়ের 3 দিনে 3টে ছাগ লাগে, আর নবমীর দিন 9টা বলি হয়।
নটা কি?
9 রকমের আপনার আখ আছে, লেবু, বাতাবি লেবু আছে, কোড়া লেবু আছে, কলা আছে, এরকম করে 9টা বলি হয়। আর দশমীর দিন আপনার ঝিঙে বলি হয়।
মহালয়ার পরের দিন আসে ঘট। সপ্তমীর দিন শঙ্খচিল দেখে ঘট ভরা হয়। নীলকণ্ঠ পাখি দেখে ঘট বিসর্জন করা হয়। এই পুজোকে কেন্দ্র করে বিরুহা, পটানই সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ আনন্দে মেতে ওঠে। বেনেরা নেই, তাই গ্রামের বাকিরাই এগিয়ে নিয়ে চলেছেন ঐতিহ্যের এই পুজো। সঞ্জয় রাজবংশের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.